Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি অসাধারণ একটি সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে Poco X7 Pro। জি, Poco X7 Pro। পোকোর জানেন যে একটা ফোন সবসময় টপে থাকে। এর আগে ছিল X6 Pro, X6 ওগুলো, এবার হচ্ছে X7 series কিন্তু ওরা লঞ্চ করার পর থেকেই মোটামুটি একটা হাইপে আছে। তো বিশেষ করে গেমারদের জন্য একদম অসাধারণ একটা অপশন বা ফোন। এটা হচ্ছে Poco X7 Pro 8/256 GB Indian global. তো এই ফোনটা নেওয়ার জন্য সুদূর সিরাজগঞ্জ থেকে দুই ভাই আসে। এই যে ভাইরা, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি?
ভালো আছেন? ভাই মানে রাগ করছে, অনেক কষ্ট দিছি ভাইরে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাইম।
নাইম ভাই মোহাম্মদ। আর ভাইয়ের নাম হচ্ছে, ভাইয়ের নাম কি যেন?
সজীব।
সজীব ভাই। আর নাইম ভাই আসছে সিরাজগঞ্জ থেকে। ওনারা উঠছেন কখন? সকালে? মানে 3-3.5 ঘন্টা লেগে গেছে আসতে আসতে। তো ফাইনালি উনি নিতে এসেছিল Poco X6 Pro ইন্টারন্যাশনালটা। ওটা যেহেতু স্টকে আমাদের নেই, তো উনি নিচ্ছে X7 Proটা ওনাকে দিচ্ছি। আশা করি উনি বেটার এক্সপিরিয়েন্স হবে এটার চাইতে। এটার মধ্যে আপনি পাচ্ছেন মিডিয়াটেকের ডায়মেনসিটি 8400 আলট্রা প্রসেসর এবং আচ্ছা UPS 4.0 না ফ্ল্যাগশিপ। আচ্ছা, আর 120 হার্জের ব্রাইট ডিসপ্লে এবং ফ্ল্যাগশিপ হচ্ছে IP68 protection আছে এর মধ্যে, 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা এবং 6500 mAh, 6550 mAh big battery. আরও যা যা অপশন থাকে সবই আছে। NFC টেনসকি, ডুয়েল স্পিকার, ডলবি অ্যাটমস সব। তো ফাইনাল এটা আনবক্সিং করবো। সজীব ভাই কেমন লাগতেছে বলেন?
জি ভাই, ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, ফাইনালি একটা ডিসিশন হইতেছে, ভাই খুশি বিশেষ করে যে লোয়া বাঘ আর কি। তো কাটেন ভাইয়া,
0.3 হবে।
হবে।
8/256 ব্লু
8/128 নেবেন না? আমাদের সামনে নেবেন না, একটু সময় দেন।
X7 Pro।
Poco X7 Pro
X6 Pro ভাইয়া, ভাই X6 Pro।
ওই 6 Pro নিতেছিল ভাই, পরে মনে হয় 7 Pro দিতেছে। আচ্ছা, 7 Pro অনেক বেটার হবে না?
না, 7 Pro অনেক বেটার।
হ্যাঁ, এটাই যে এখন সজীব ভাই খুশি হয়ে যাবো গা। আচ্ছা, এটা খুলেন না ভাই, আপনি খুলেন এটা, আমি আপনি কাভার খুলেন। এটা হচ্ছে Poco X7 Pro প্রথমেই একটা কাভার, সব একটা কাভারে দিয়ে কাভার আর চেঞ্জ করে নাই। X7 Pro finally unboxing করে। ও ভাই, এটা তো সুন্দর মিয়া। হ্যাঁ ভাই, গ্রে টাইপের, এটাও দুইটা কালার কম্বিনেশন রাখছে।
ওটাই শুনি।
চার্জার কত ওয়াটের দেয়?
90 ওয়াটের চার্জার।
90 ওয়াটের চার্জার, ইন্ডিয়ান গ্লোবাল। এবং যে ফিচারগুলো আছে এটা বলে দিলাম আপনাদের। এবং এটা হচ্ছে কালার হয়ে থাকে মনে হয়, তিনটি কালার হয়, সবগুলো কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে Poco X7 Pro। X7 Pro মনে হয় সম্ভবত ওই যে টার্বো না, টার্বো 4 আর একই না?
আচ্ছা, টার্বো হচ্ছে চায়না ভার্সন ভাইয়া।
90 ওয়াটের চার্জ।
90 টাকা ফুল চার্জ দেখুন না, 45 মিনিটের মতো লাগতে পারে, যেহেতু ব্যাটারিও বেশি, 6500 প্লাস ব্যাটারি। আচ্ছা, তো ভাইয়া সজিব ভাই কালার কেমন লাগছে বলেন?
জি ভাই,
ভাইয়ার যদি আশা ছিল ইয়েলো কালারটা নিবে, তো ইয়েলো কালারটা নোংরা হয়তো, যেহেতু লেদার টেক্সচার দেওয়া একটা, তো এই কালারটা কিন্তু খারাপ না। ইয়ে ভাই কি বলো নাইম ভাই, ভালো না? পছন্দ হয়েছে? হ্যাঁ, মানে স্মার্ট কালারটা। তো সজীব ভাইকে দিয়ে দিলাম ফাইনালি। আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে, বসুন্ধরা সিটিতে চলে আসতে হবে এর জন্যই। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে, ভিডিওর নিচেও দেওয়া আছে, অবশ্যই দেখে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ। এবং ইনশাআল্লাহ চেষ্টা করে অথেন্টিক একটা ডিভাইস আপনাদের উপহার দেওয়ার জন্য। এবং ভাইয়া সিরাজগঞ্জ থেকে আসছে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে। ভিডিও কে দেখে, কবে থেকে দেখেন সজীব ভাই?
আমি দেখি এটা 4-5 মাস হবে এরকম।
4-5 মাস। আচ্ছা, অনেকদিন যাবত তাহলে। আইসা কেমন লাগছে সজীব ভাই?
জি ভাই, অনেক ভালো লাগছে।
এতদিন ভিডিও বললো ভাই ভিডিও দেখছে, এখন ভিডিওর মধ্যে নিজেই ঢুকে গেছে।
হ্যাঁ, এখন সামনে দেখি।
ভাইয়ারা ছেড়ে দিব, সমস্যা নেই, দু একদিন। আচ্ছা নাইম ভাই, নেক্সট আপনি কবে নেবেন ফোন?
আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে নিব।
কিছুদিনের ভেতরে চলে আসবেন তো নাকি?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কষ্ট হয় যদিও আসতে, মানে একটা দিন তো পুরো চলে যায় সিরাজগঞ্জ থেকে আসতে, তাও কাছাকাছি দেখে পারতেছেন আপনারা। তো এটা কিন্তু হাইপার ওএসে রান করবে। তো চলে আসবেন বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাই আইসা কেমন লাগছে আমাদের কাছে সজীব ভাই?
জি ভাই, অনেক ভালো লাগছে।
আচ্ছা, কষ্ট দিছি খালি একটু সময়,
না ভাই, ওটা মনে হয়।
আমি আপনার জন্য চেষ্টা করছি অ্যাকচুয়ালি। তো ভালো থাকবেন সবাই। এবং হ্যাঁ, আমি চাচ্ছিলাম ক্যামেরাটা দেখাই, যেহেতু ফাইনাল ওপেন হয়ে গেছে। এই যে এটা ক্যামেরাটা, হ্যাঁ ক্যামেরা জোস, বা ক্যামেরা কিন্তু ভালো, খারাপ না, নিতে পারেন আপনারা। ভালো থাকবেন, আসসালাম।